অকালে চলে যাওয়ার পরে এখানে আর অন্য কোনো কিছু আলোচনা হতে পারে না, হাদিকে নিয়েই কথা বলতে হবে। হাদি কে ছিলেন,
আরে ভাই বসেন না।
কেন হাদিকে চলে যেতে হলো, এই বিষয়টা নিশ্চয়ই আমরা ইতিমধ্যেই বুঝতে পেরেছি। হাদি একটি বিপ্লবের কথা চিন্তা করেছেন এবং সেই বিপ্লবটি হলো আধিপত্যবাদের বিরুদ্ধে। তিনিও মনে করতেন যে জুলাইয়ের অভ্যুত্থান একটি বিপ্লব ছিল না, একটি অভ্যুত্থান ছিল, একটি বিপ্লবের জন্য প্রস্তুতি। তাই আমি বলবো, রিপন, খোকন, এখানে হতাশ হওয়ার কিছু নাই। বাংলাদেশের মানুষ বারবার সংগ্রাম করেছে এবং বারবার জয়লাভ করেছে, কিন্তু হয়তো জনগণের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা পূরণ হয় নাই। কিন্তু হতাশ হওয়ার কিছু নাই। আশার দিক এটাই যে কেউ কখনো আমাদেরকে দাবায় রাখতে পারে নাই। সেটা হয়তো কিছুদিনের জন্য পেরেছে, কিন্তু সব সময়ের জন্য পারে নাই। আজকে এই বিষয়টা পরিষ্কার। আমরা বারবার বলেছিলাম পাঁচই আগস্টের পরে যে আপনি স্বৈরাচারের ভূতকে প্রশাসনে, সমাজের বিভিন্ন জায়গায় দায়িত্ব রেখে সফলভাবে দেশ পরিচালনা করবেন, সফলভাবে একটি নির্বাচন করবেন, সফলভাবে দেশকে গণতান্ত্রিক পথে উত্তরণ ঘটাবেন, আর তারা বসে বসে কি আঙ্গুল চুষবে? তারা কখনোই সেটা হতে দেবে না। এখন তো কিছুটা বুঝতে পারছেন উপদেষ্টারা, প্রথম দিকে সময়গুলো নষ্ট করেছেন। আমরা বলেছিলাম জুলাইয়ের অভ্যুত্থানের স্পিড থাকা অবস্থায় তাদেরকে সরাতে হবে, আবার একটি জাতীয় নির্বাচন করতে হবে, সংস্কার করতে হবে, বিচার করতে হবে। কিন্তু সেই সময় আমাদের কথা ভালো লাগে নাই। তাই এখনো বলি, যদি দেশটাকে রক্ষা করতে হয় তাহলে জুলাইয়ের স্পিড আবার আমাদের মাঝে নিয়ে আসতে হবে। ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য সৃষ্টি হয়েছিল, সে ঐক্যটা আবার ফিরিয়ে আনতে হবে নির্বাচনটা অনুষ্ঠান করার জন্য। কারণ এই লড়াই কোন সাধারণ লড়াই না, এই লড়াইটা আধিপত্যবাদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার লড়াই। এখানে তাদেরও স্বার্থ আছে, কাজে তাদের স্বার্থের জলাঞ্জলি তারা এত সহজে দিয়ে দিবে সেটা ভাবার কোনো কারণ নাই। আর যারা যে সমস্ত বুদ্ধিজীবী, সাংবাদিক, গুণী জ্ঞানী লোকজন বলা শুরু করেছিলেন যে আওয়ামী লীগের প্রতি অবিচার করা হচ্ছে, তাদেরকে কেন নির্বাচনের সুযোগ দেওয়া হবে না, আজকে তারা যারা এই কথা বলেছে, আজকে তাদেরকে আগে হাদির হত্যার জবাব দিতে হবে। কারা হাদিকে হত্যা করলো এটা পরিষ্কার, এটা পরিষ্কার হয়েছে। কিন্তু আমি ধিক্কার জানাই আজকে এই সরকারকে, এই পুলিশকে, যে আপনারা এত পারদর্শী, একটা চিহ্নিত খুনি যাদেরকে আপনারা চিনেন, যার একটি অতীত রেকর্ড আছে, আপনারা নিজেরাই বলেছেন, সাংবাদিকরা পত্রিকায় ছাপিয়ে দিয়েছে, তারপরও কেন পারলেন না সেই খুনিকে গ্রেপ্তার করতে? এই ব্যর্থতা কার? মার মেয়েকে হত্যা করা হলো একটি বাড়ির কাজের মহিলা, কয়েক ঘন্টার মধ্যে তাকে গ্রেপ্তার করতে পারলেন, আর হাদির খুনিকে গ্রেপ্তার করতে পারলেন না। এটা কি মেনে নেওয়া যায়?